আজ শেয়ার করব 1 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের জন্য বিকালের নাস্তা বা ডিনার হিসাবে এই রাইস নুডলস রেসিপি। তো চলো রাইস নুডলসের রেসিপিটি তোমাদের কাছে শেয়ার করা যাক। আর হ্যাঁ, এই রাইস নুডলস কোন পেজ থেকে পাবে তো সেই পেজটা আমি কিন্তু স্ক্রিনশটে এখানে দেখিয়ে দিয়েছি। আপুদের পেজে আরও পাবে হোমমেড রাজমা, খিচুড়ি মিক্স, খেজুর, চিনি ও বাদাম গুঁড়ো পাবে অ্যাভেলেবেল। আমার ছেলের পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি গাজর ও টমেটো, এবং এর সাথে নিয়েছি একটা ডিম ও পেঁয়াজ কুচি। তোমাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন, কারণ যেসব বাচ্চারা টক পছন্দ করে না তো তারা স্কিপ করে নিতে পারো টমেটোটা। তো এরপর আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, কারণ ডিমটা খুবই দরকার একটা বাচ্চাদের প্রোটিন হিসাবে। এরপর একটি প্যানে আমি গরম পানি ফুটিয়ে নেব সামান্য তেল দিয়ে। এর সাথে আমি নুডলসটা অ্যাড করব, তাহলে নুডলসটা ঝরঝরা হয়ে থাকবে। আর বারবার চেষ্টা করবে যে নুডলসটাকে ধুইতে, কারণ আমারটা অলরেডি কিন্তু দলা পাকিয়ে গেছে, কারণ অনেকক্ষণ পর্যন্ত এটা রেস্টিংয়ে ছিল। এরপরে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর আমি এর সাথে যোগ করব পেঁয়াজ কুচি। এরপর লো হিটে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এর সাথে যোগ করব গাজর কুচি ও টমেটো কুচি। তোমরা সবসময় চেষ্টা করবে বাচ্চাদের খাবার যেন হাই হিটে না তৈরি করতে, কারণ খাবারের পুষ্টিগুণ চলে যায় এবং সেই সাথে খাবারের আসল স্বাদটা পাওয়া যায় না। সবসময় লো হিটে বাচ্চাদের খাবার পরিবেশন এবং তৈরি করার ট্রাই করবে। তো এই তো আগে ব্লেন্ড করা আমার সেই ডিমটা আমি এর সাথে যোগ করে দিয়েছি। রাইস নুডলস ছোটো বড় উভয়ের জন্য ভাতের বিকল্প হিসেবে দিতে পারেন, তবে ইনস্ট্যান্ট নুডলস নয়, কারণ পুষ্টিবিদের মতে ইনস্ট্যান্ট নুডলসে কোনো পুষ্টি উপাদান নেই। এটা যে কোনো জাঙ্ক ফুডের চেয়েও ক্ষতিকারক। ভারতের পুষ্টিবিদের মতে এই ধরনের ইনস্ট্যান্ট নুডলসে সিনথেটিক কেমিক্যাল থাকে যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ইনস্ট্যান্ট নুডলসে যে পরিমাণে টেস্টিং সল্ট দেওয়া থাকে তা শিশুদের লিভার ও কিডনির জন্য ক্ষতিকর। এর সাথে আমি সামান্য লবণ দিয়ে একটু স্টিম করে নেব লো হিটে, যাতে পুরোটা খাবারের লবণের একটা স্বাদ চলে আসে। সো রান্না হয়ে গেলে আমি আমার বাচ্চার খাবার প্লেটে সুন্দর করে পরিবেশন করব। আর এই খাবার প্লেটগুলো একটা পেজ থেকে নিয়েছি, তো নিচে মেনশন করে দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানান। ইনস্ট্যান্ট নুডলস সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে।